আসসালামু আলাইকুম অরহমাতুল্লাহ। আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। সম্মানিত দর্শক, আজকে আলোচনা করব একটি দোয়া সম্পর্কে যা আপনি সিজদারত অবস্থায় 10 বার পাঠ করলে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার মনের সকল আশা পূরণ করে দেবেন। এমনকি আপনি যা চাইবেন আল্লাহ পাক আপনাকে তাই দান করবেন। পুরো আমলটি করার নিয়ম জানতে ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন। আমরা কে না চাই আমার চাওয়া পাওয়াগুলো পূরণ হোক? সবাই চায়। আমি আল্লাহ তাআলার কাছে যা চাইব তিনি যেন তাই পূরণ করে দেন, এটা সবাই চায় আল্লাহ তাআলার প্রিয় বান্দাবান্দি হতে। এই জন্য আপনি যদি এই দোয়াটি সিজদার মধ্যে 10 বার পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা আপনার মনের সকল চাওয়াগুলো পূরণ করে দেবেন। আমরা যদিও munajat এ দোয়া করা শিখেছি, অথচ সিজদার মধ্যেও কিন্তু দোয়া করা সম্ভব। সিজদার মধ্যে বান্দা মহান রাব্বুল আলামিনের সবচেয়ে ঘনিষ্ঠ হয়ে যায়। হাদিস শরীফে আছে যে বান্দা কখন আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে কাছাকাছি চলে যায়, এর একমাত্র উত্তর হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বান্দা সবচেয়ে নিকটবর্তী হয় তখন যখন বান্দা সিজদায় যায় এবং আল্লাহ রাব্বুল আলামিনের মধ্যখানে আর কোনো তফাৎ অর্থাৎ গ্যাপ থাকে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আপনি যা চাইবেন আল্লাহ তাআলা তখন তাই কবুল করবেন। সম্মানিত দর্শক, এর জন্য আপনার মনের মধ্যে যথেষ্ট পরিমাণ ইখলাস থাকতে হবে। দোয়া বা আমল রাব্বুল আলামিনের দরবারে কবুলের জন্য আপনার দিলের মধ্যে পরিপূর্ণ 100% আস্থা রাখতে হবে। নিয়ম জেনে এবং তা মেনে আমলটি করতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে আপনি সফলতা পাবেন। আমলটি করার নিয়ম হলো এই, আমলটি করতে হবে আপনাকে তাহাজ্জুদ নামাজের সময়। মনে রাখবেন, এই আমলটি আপনি ফরজ নামাজে সিজদায় করতে পারবেন না। এটি করতে হবে নফল নামাজ তথা সবচেয়ে শ্রেষ্ঠ সময় তাহাজ্জুদের নামাজের সময়। কেননা তাহাজ্জুদের নামাজ পড়া হয় শেষ রাতে। আর হাদিস শরীফে আছে, শেষ রাতে একটি বিশেষ সময় আল্লাহ রাব্বুল আলামিন নিচের আসমানে নেমে এসে বান্দাদের উদ্দেশ্যে বলেন, কার কি প্রয়োজন আমার কাছে চাও, আমি তা পূরণ করে দেব। কে আছো অভাবগ্রস্ত, আমার কাছে চাও, আমি অভাব মিটিয়ে দেব। কে আছো ঋণগ্রস্ত, আমার কাছে চাও, আমি ঋণ পরিশোধ করার তৌফিক দান করব। আল্লাহু আকবার। আপনি তখন যদি তাহাজ্জুদের বিছানায় নামাজে দাঁড়িয়ে সিজদাবনত হয়ে রব্বুল আলামিনের দরবারে দোয়াটি 10 বার পাঠ করেন, আল্লাহ তাআলা আপনার মনের সকল ইচ্ছাগুলো পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে কুরআন শরীফের আয়াত, আমরা সব সময় munajat এ পড়ে থাকি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে রব, আপনি আমার দুনিয়াতে কল্যাণ দান করুন। ওয়াফিল আখিরাতি হাসানা, ইয়া আল্লাহ, আপনি আখিরাতেও আমাকে কল্যাণ দান করুন। ওয়াকিনা নার, হে প্রভু আপনি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। সূরা বাকারা 201 নম্বর আয়াত। আপনি তাহাজ্জুদের নামাজের ভিতরে সেজদারত অবস্থায় প্রথম সেজদা হোক, দ্বিতীয় সেজদা হোক, প্রতি রাকাতে হোক, সেজদার তাসবিহ পাঠ করে সেজদারত অবস্থায় দোয়াটি দিল থেকে খালেস নিয়তে চোখের পানি ছেড়ে দিয়ে 10 বার পাঠ করবেন। 10 বার পাঠ করে আপনি নামাজ শেষ করে কয়েকবার আস্তাগফিরুল্লাহ, কয়েকবার দুরূদ শরীফ পড়ে তারপর আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাই দান করবেন।
আসুন আমরা আল্লাহ তাআলার শুকর গুজার বান্দা হই।